নমস্কার আজকের কবিতা সবার আমি ছাত্র লিখেছেন সুনির্মল বসু আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মন মোহান খোলা মাঠের উপদেশে বিল খোলা হই তাই রে সূর্য আমায় মন্ত্র না দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তর হোক রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে দিল দীক্ষা ঝর্ণা তাহার সহজ গানে গান আমার প্রাণে শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি যেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র নমস্কার